হ্যালো গাইস, আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরো একটি গেম প্লে নিয়ে। তো বরাবর মতন আবার গেম প্লে নিব নিয়ে আসলাম। তার আগে হচ্ছে আমার একটু শীত করতেছে, তো একটু চাদরটা পেছ থেকে নিয়ে নেই। শীত বলতে হচ্ছে ভাই আমাদের এদিকে হচ্ছে গ্রাম, তো এদিকে একটু কুয়াশা পড়ে বেশি, যার কারণে একটু চাদর মতন গায়ে দিতে হয়, না দিলে বাবা শীত করে পরে আবার পরে গেম খেলতে পারি না, হাত পা কাঁপাকাঁপি শুরু করে দেয়। এমনিতে পাগুলা ভাই বড় হয়ে গেছে বুঝছেন, ভিডিও করতে যায়, যেহেতু অনেক সকাল। তো যাই হোক, সবার আগে কি করবো আমরা ড্রেস আপটা চেঞ্জ করবো। আপনাদেরকে বলেই দিছি যে প্রত্যেকটা ভিডিওর জন্য একটা করে ড্রেস আপ করে রাখবো। এখন আগে ড্রেসটা ড্রেসটা পরে চেঞ্জ করে নিই। আমি প্রথমত বান্ডেল থেকে শুরু করছিলাম, এই দুইটা দেওয়া শেষ। এখন হচ্ছে এই কি বলে ক্যাশ বান্ডেল না কি যেন এটা বলে, যাই হোক এটাকে নিয়ে এখন আমরা কিসে দেব। দেখেন বিআরসিএস সবই আপনাদেরকে দেখাইছি, আর দেখাবো না। এখন একটা স্কোর সিলেক্ট করবো। স্কোর সিলেক্ট করার পর ম্যাচটা বাস স্টার্টে ক্লিক করব। তো যতক্ষণ স্টার্ট হবে না ততক্ষণ পর্যন্ত আমি আপনার সাথে একটু আড্ডা বা গল্প করি, মানে একটু আমার পার্সোনাল লাইফ নিয়ে বা আমার ইউটিউব নিয়ে এগুলো একটু কথা মতা বলবো আপনার সাথে। আর হচ্ছে আপনাদের কাছ থেকে কিছু পরামর্শ নিব, কিভাবে ইউটিউবিং করলে ভালো হয় আর কিভাবে কি করলে ভালো হয়। আপনারা যারা আমার কাছ থেকে বেশি ভালো জানেন কিভাবে ভিডিও বানাইতে হয়, কি কন্টেন্ট নিয়ে ভিডিও বানাইতে হয়, যারা আমার থেকে বেশি জানেন ভালো জানেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে বা এই টপিক নিয়ে ভিডিও বানান বা এভাবে ভিডিও বানান, তাহলে আপনার জন্য ভালো হবে বা বেস্ট হবে। আমি সঠিক জানি না কিভাবে ভিডিও বানাইতে হয় অত একটা, যেহেতু আমি ইউটিউবে নতুন আর চ্যানেলটা হচ্ছে আমাদের হাগলু ভাইয়ের, আমার বড় ভাইয়ের। তো যাই হোক, ওই ভাই তো এখন আর ভিডিও আপলোড করতে পারে না, কারণ হচ্ছে ওনার পার্সোনাল কিছু কাজও আছে, আর দ্বিতীয় হচ্ছে ওনার চ্যানেল অলরেডি অনেকগুলাই আছে, তো একটার ভিতর ভিডিও আপলোড করতে পারে না। সুতরাং একটার ভিতরে ভিডিও আপলোড করতে পারে, তাও দুই তিন দিন পর পর একটা করে ভিডিও আপলোড করে। আর কখন আপলোড করে এই টাইমটাও তো আপনারা জানেন আশা করি। এই টাইমটা হচ্ছে সকাল আটটা বাজে, যখনই গেম প্লে ভিডিও আপলোড করে। উনি হচ্ছে নর্মালি হচ্ছে ভাই হচ্ছে আপনার হচ্ছে হাগলু ট্রিক ট্রিক শেখায়, একটু ফানি টাইপের ভিডিওগুলো বানায়, একটু না পুরাই ফানি টাইপের। আর আমার ফানি টাইপের মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে তালহা ভাইকে, তারপর হচ্ছে হাগলু ভাইকে। আপনাদের কার কোন ইউটিউবার ভালো লাগে তার অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো কোনো ভাই ইউটিউবার টিউটিউবার না, আমি নর্মালি ভিডিও করছি। যদি আপনাদের ভালো লাগে দেখবেন, যদি ভালো না লাগে ইগনোর করে চলে যাবেন। আর আমি জানি যখন আমি ভিডিও আপলোড করি প্রত্যেকটা ভিডিও থেকে সাবস্ক্রাইব মাইনাস হয়ে থাকে, কারণ আমার ভিডিও দেখে তো আর সাবস্ক্রাইব কেউ করে নাই, করছে হাগলু ভাইয়ের ভিডিও দেখে, তাই হয়তোবা। যাই হোক ব্যাপার না, ম্যাচটা অলরেডি স্টার্ট দিয়ে দিছি, স্টার্ট এখন হচ্ছে না, হয়ে গেছে স্টার্ট, ব্যাপার না। আর আপনাদেরকে তো প্রত্যেকবারই দেখাই আমার ভাঙাচোরা হেডফোনটা, আর কি দেখাবো, এবারও দেখাই নিলাম। চলেন হেডফোনটা পরে না তো ভাই বুঝতে পারবো না কি বলতেছেন বা না বলতেছে, বা গেমের sound.
I trained myself for this on Bermuda.
দেখেন ভাই প্লেয়ার কিন্তু একটা এখনো আসেনি আমাদের টিমে, যদি প্লেয়ার না আসে তাহলে কিন্তু বের করে দেবে, এটা তো আপনারা জানেনই।
Revenge tastes sweeter with superior firepower.
আর আমি যেহেতু আপনার মাস্টার দুশো স্টার আছি, আমার মনে হচ্ছে না যে প্লেয়ার ঢুকাইবে, একশো থেকে একশো পার্সেন্ট প্লেয়ার ঢুকাইবে না, এটা কনফার্ম ভাই, প্লেয়ার যে ঢুকাইবে না এটা কনফার্ম।
It's showtime. Head there.
দেখছেন, আমি জানতাম প্লেয়ার ঢুকাইবো না, আমি জানতাম। এক তো হচ্ছে সকাল, দ্বিতীয় হচ্ছে আমি অনেক বেশি স্টারে আছি, দুইশো এক স্টারে। গ্র্যান্ড মাস্টার যাইতে লাগবে সম্ভবত দুইশো পঁয়ষট্টি স্টার, মানে আমার আর আর পঁয়ষট্টি স্টার প্লাস হইলেই বাস গ্র্যান্ড মাস্টার চলে যেতে পারবো। তো গাইজ, যা যা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, আবার বলে দিচ্ছি চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর যে বেল আইকনটি পাবা সাবস্ক্রাইব করার পর বা অল নোটিফিকেশন যেটা থাকে ওটাকে এনেবল করে দেবে। আমি যখনই ভিডিও আপলোডগুলো করবো সবার আগে তুমি দেখতে পারবা, এটার জন্য আর কিছুর জন্য না। দেখো আমার কাছে এত একটা ভালো ইমোট নাই, আমি একটু ইমোট কালেকশন যাই দেখাই তোমাদেরকে, নাহলে বুঝবা না। আমার কাছে নর্মালি ইমোট আছে সাতচল্লিশটা, সাতচল্লিশটা ইমোট, মানে ইমোট অনেকগুলাই আছে, কিন্তু অনেক পুরাতন পুরাতন ইমোট আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে আমার ইকো করা। আর কি কি ইমোট আছে, লোল, এই চারটা তো মনে করেন ফ্রি ইমোট, এটা দেখাইলাম না, বাদ দেন এগুলা। এটা হচ্ছে একটা প্রয়োজন ছাড়া, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে, আর এই হচ্ছে ডিজে আলোক। একসময় এই ইমোটটা যে এত সম্মান বা এত দাম ছিল ভাই, কি বলবো। এই ইমোটটা যদি কেউ লবিতে যায় দিত ভাই, বিগ ফ্যান বিগ ফ্যান ছাড়া কিছু বলতোই না। মানে ভাই ইমোট কি, যদি ডিজে আলোক ক্যারেক্টার নিয়ে যখন খেলতাম, যখন ইন্ডিয়া সার্ভার ছিল দুই হাজার সতেরো সালের প্রথম দিকে যখন আমি গেম প্লে করি, তখন তো আমি আমি জয়স্টিক টাইম না, আপনার হাঙ্গুল দিয়ে আমি তৈরা জয়স্টিক টানতাম টানতাম আর এখান থেকে এখান থেকে ফায়ার করতাম, চাপ দিয়ে রাখতাম, টানতাম ফায়ার করতাম, গুলি লাগতো না লাগতো না, তারপর লাগতো। তখন যার কাছে আলোক ছিল, তখন তো আপনার যখন আলোক ইউজ করতো না, দেখা যাইতো কে আলোক ইউজ করছে বা না করছে। যখন ভাই আলোক ইউজ করতো তখন দেখতে পারতাম, তখন ভাই বিগ ফ্যান বিগ ফ্যান করে আবার চিল্লাতাম, মানে গেমের ভিতর চিল্লাতাম, হয়তো শুনতে পাইতো না, কিন্তু খুব ভয় পাইতাম।
भाइ जाकर मार दिखाएको।
আচ্ছা বাকি হিস্টোরি আমরা পরে বলবো কোনো একদিন, বুঝছেন?
हाँ?
এখন যদি ম্যাচটা স্টার্ট হয়ে গেছে একটু খেলি ম্যাচটা, তার আগে দেখি কি কি।
लड़का वो गया गोल।
আচ্ছা এই ম্যাচটাও আমার চেয়ে মনে হইতেছে হারার চান্স আছে কিছুটা।
यो सेक।
আচ্ছা এই বান্ডিলটা পরনে এরকম ইমোট এরকম করলো কেন বুঝলাম না। এই বান্ডিলটা কি খুব পুরাতন বান্ডিল মনে হচ্ছে? হ্যাঁ পুরান বান্ডিলই মোটামুটি, কিন্তু বান্ডিল পরে সচরাচর কেউ খেলে না মনে হয়।
ए हामीले
লস অফ মানি। ভাই কই? ও তুমি আসমানে পড়ে রইছো।
डिभाइड नाना भाइ डिभाइड दिएन के यहाँ
First blood.
Confirm জ্বালাইছি
Double kill.
Imran भाइ डिभाइड दिन आउन।
ভাই, ম্যাচ এটা হারছি কনফার্ম।
त्यसो के?
ये के हान्छ?
দেখেন ভাই আমি দুইটা হেড লাগাইছি, একশো করে হেড।
हाने थियो यार, हान्नु त यासीले कतिजना काटेर यस।
ভাই ম্যাচ এটা হারছি কনফার্ম, কারণ ওই দলে সবগুলা ভালো প্লেয়ার। দেখেন আপনি বানার আবতার দেখলে বোঝা যায় কোনটা ভালো প্লেয়ার। এই দুইটা হচ্ছে এক গ্লিচ, এই দুইটা একটু খারাপ হতে পারে, কিন্তু বাকি প্লেয়ার গুলো খুব ভালো প্লেয়ার।
लल छ भाई, हमारे पास लल नहीं है। कस्तो देखाउँछ यो? यस आयो, यस इमोट। नुब्दा सरसँग मेरो बन्डल मेरो इमोट
ভাই এই ম্যাচে এই ম্যাচে গান কিনে কোনো লাভ আছে? আমার লাগবে হচ্ছে ওইটা থম মানে থমসন গানটা লাগবে আমার, এই জন্য এই ম্যাচে কোনো গান টান কিনলাম না।
ह्याकर गेर नामै दिउँ धप्पा हो नि। टिलुक टिलुक टी बस टी बस म दिन्छु पछाडिबाट।
মারিস না, এই ফ্ল্যাশটা ফালায় মেরে দিছে রে ভাই। আমি ভাই ট্রোগন আর হচ্ছে এম ফাইভ নাইন জিরো দুইটা ভালো চালাতে পারি, বুঝতে পারছেন তো? ট্রোগন আর এম ফাইভ নাইন জিরো ছাড়া খেললা শান্তি নেই। আচ্ছা আমাদের দলে
Double kill.
ওই পাঁচটা বইয়া স্ট্রাইক নিছে, ওই কি হ্যাকার ট্যাকার হতে পারে কি গাইস বললেন তো কমেন্ট বক্সে। পাঁচটা হচ্ছে বইয়া নিছে, আর আইডি হচ্ছে বট আইডি মনে হইতেছে, বট আইডি, আর লেভেলও মনে হইতেছে কম।
ए यहाँ माथि गएको
হয় হ্যাক নিয়ে খেলতেছে গেম প্লে, আর না হয় এদের কাছ থেকে এরা একে ইনভাইট দিয়ে নিয়ে না তারপরে game খেলতেছে, দুইটা একটা তো হবে।
Triple kill.
ওরে ম্যাচ ভুইয়া ভুইয়া না মানে এক রাউন্ড জিততে পারলাম আর কি, এক রাউন্ড জিতছি ইনশাল্লাহ, পরের রাউন্ড গুলো জিতবো।
देखि के कस्तो हेटा
আমি এখন টোকনটা কিনবো, কেনার পর কোপাবো যদি চান্স পাই। ওদিনকে কাস্টম খেলছিলাম বুঝছেন, আমি আপনার আমার পার্সোনাল কিছু কথা বলি। ওদিনকে হচ্ছে কাস্টম খেলছিলাম, আমার ছোট ভাই আমাকে ডাকছে যে ভাই আরেক একটা কাস্টম আছে, তো আমি গেছি কাস্টমের ভিতরে ভাই আমি এম ফাইভ নাইন জিরোটা করছি অ্যালাউ করে দিত। ভাই এম ফাইভ নাইন যখন পিটান শুরু করছি ভাই সবগুলো ভাই ব্যাগ দিয়ে চলে গেছে। মানে প্রথম আমিও নিছি ওরাও নিছি, তো প্রথম দুই রাউন্ড খেলছে দেখছে যে পারতাছে না এম ফাইভ নাইন জিরো দা, আমার গুলি বাইরে এক লগে প্রায় প্রায় দুইটা করে মানে ফায়ার দিলে এরকম অবস্থায়, তখন ওরা ব্যাগ দিয়ে চলে গেছে।
नो कि जम्मा दुखेछ यार। हेट हाने दुइटालाई
Double kill.
Guys আর হেলমেটটা উড়াই দিছি, তাই ইএমপিটা নিয়ে নি, শর্ট যেহেতু ফাইট হবে ইএমপিটা নিয়ে নিলাম। ভাই ট্রোগন হইলে কিছু লাগে না, ট্রোগন এম ফাইভ নাইন জিরো এগুলা থাকলে প্রত্যেক ম্যাচে এই দুটো থেকে একটা গান দিত, তাহলে খেলে মজা পাইতাম। কিন্তু ভাই এই গানগুলাই দেয় না, এই গানগুলো আপনার সচরাচর হয়তো বা দুই একটা দেয়, আর বাকি সময় এই গানগুলো দেয় না, বুঝছেন? এখানে একটা ঝামেলা আছে।
दिएन।
ভাই এডব্লিউএম দিয়ে না আমার হাতে।
চলেন, এটা ওরা চালাইবো না করতেছে, তো আমি নিয়ে নিলাম। ওরা আস্তে আস্তে নাকি রে।
और हो गया के यार यो मा एक नम्बर लगेको छ।
গাইস একটাকে হেড মেরে দিছি পটাশ করে। বাইরা
जोगाइदिन्छु फेरि। म मामुली एडब्लुएम चलाउन आउँदैन राम्रोसँग अनि चलाउँछु। यी ह्याकर रहेछ फुल।
পোলায় কতবার সাহস,
First blood.
এখান থেকে ব্যাগ চলে যাওয়া বেটার হবে।
Double kill.
ভাই এদিকে, আরে ওই যে পিছনে আছে, খেয়ালই করি নাই। যাক ব্যাপার না, দেখি তো।
Double kill.
আচ্ছা ম্যাচটা মনে হয় না যে ম্যাচটা আনতে পারবো। ইস্তেমা টোকা লাগাই দেবো নিশ্চিত। মার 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 মার
Double kill.
के हान्छ AWM एक गोलीमा खतम भयो यार।
লাগাই দিচ্ছে। ব্যাপার না গাইস, এই ডাব্লিউ চালাইতেছে পলায় দূর থেকে।
भिडियो अँ भिएस चाहिन्छ त्यसो मा भ्यास भेस म्याक्स गराएर जान्थ्यो यार। भन्दा म्याक्स गर्थ्यो यार, ग्लुवाल फ्ल्यास दिए भएको
আর গাইস যারা যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর যে বেল আইকনটা পাবেন ওইটাতে ক্লিক করে এনেবল করে দিবেন।
एडब्लुएमको एक गोलीमा मरियो।
আর গাইস কাস্টম খেললে কিরকম হয়, সবসময় তো আর ক্লাসিক স্কোয়াড ভাল লাগে না, ক্লাসিক স্কোয়াড র্যাঙ্ক বা ক্লাসিক স্কোয়াড বিআর এগুলো যেটাই বলেন সবসময় তো আর ভাল লাগে না।
भेस मसँग भेसमा हान एडब्लुएम नचलाएको
যদি কাস্টম মাস্টম মাঝে মাঝে খেলা হয় তাহলে কিন্তু ভালোই হয় আমার জানা মতে।
लुक्न आइज
ভাই প্লেয়ার জানি গোন্দা আসে কোন ঠিক ঠিকানা নেই।
First blood.
साथी एडब्लुएम होला। ए कस्तोमा कोब्राले हान्दै यार। भाइ हान न।
ভাই কয়টার মারমু একলা?
कस्तोमा कोब्रा म्या छन् त हिरो।
এই এই ডাব্লিউ এমটা খুব জ্বালাইতেছে, একটু রিপোর্ট টিপোর্ট দিয়ে দেয়, যদি হ্যাক ট্যাক ইউজ করে থাকে তাহলে অবশ্যই ব্যান হয়ে যাবে। আমাদের দলে একটা প্লেয়ার যদি একটু কভার লয়ে থাকতো
Restored E P for everybody.
छैन।
তাহলে কিন্তু বেশ ভালো হতো। মানে কেউ কভার লয়ে থাকে না, মানে যে জানে বাড়তেছে অমনি খেলতেছে। আসলে একটু কভার টভার নিয়ে খেলি, এরকম ভাবে খেলতেছে না।
युएमपी लगाएको छ त, अरू केसमा लगाउने छ? छन् त छैन। यसै तिमी लगाउनु बन्दैन, नर्मलमा मात्र बन्द। हेर त एडब्लुएमले लुग्या पुरै मुझे।
গাইস ম্যাচটা পুরো হোল্ড করে আনতে হইব। এখন আমাদের টিমমেট ওই যে একটা রাশ মারতেছে,
भाइ लक मजा नौ कि पलक भाइ भाइ मैं तुम्हें
বললাম না একটা রাশ মারতেছে।
First blood.
ए स्क्वाडै आयो यार। म कस्तो गर्ने मरियो कि त्यो नोकी बनिए
ভাই এদিকে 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 কেউ আমার রিভাইভ দিয়ে যাও ভাই।
Double kill.
लास्ट एउटा
দেখা যাক ম্যাচটাকে আনা যাবে কিনা এই রাউন্ডটা।
Double kill.
प्रमोसन रहेछ, त्यही पनि खायो महाभरले।
এই রাউন্ডটা আনতে পারলেই বেস্ট।
कस्तोमा एमपी फोर्टी आयो यार, यार ल्याउनु
গাইস এরকম যেটা স্নাইপার প্লেয়ার থাকে কভার দেওয়ার জন্য তাহলে কিন্তু বেশ ভালোই হয়।
एमपी फोर्टीमा लगाइदिने सुमन।
Restored E P for everybody.
মানে ওই দলের যে কটা স্নাইপার আছে কভার দেওয়ার জন্য ওকে কভার দিতেছে সবাই, মানে ওই দূর থেকে কভার দিতে সবাইকে।
म पनि एमपी फाइभ चलाउनु हुन त यही एमपी फाइभ चलाउँछु
এটা হচ্ছে আমাদের লাস্ট রাউন্ড, জিতলো লাস্ট রাউন্ড, হারলো লাস্ট রাউন্ড। এই যে একটু বুঝে শুনে খেলতে হইবে এই রাউন্ডটা,
म पनि तिस वर्षको
একটু হোল্ড করে খেলি, কি বলেন? মাথা যেহেতু লাল না তাহলে এদিকে প্লেয়ারটা নাই
वाट
First blood.
यो जाक्ने अर्को आउला। कस्तोमा एमपी फोर्टीले भुट्यो यार, झटा त आउला आउला आयो आयो हान हान खतरा। लास्ट एउटा हो
ভাই। লাস্ট ওয়ান প্লেয়ারটা এই জায়গাতে আছে।
त्यहाँ रहेछ।
भाइ।
Double kill.
তো Guys বুয়া বুয়া শেষ হয়ে গেল।
That's it.
ভাবছিলাম না ম্যাচটা বুয়া আনতে পারবো, যেহেতু ওই দলে খুব ভালো প্লেয়ার একটা পড়ছিল, মানে কভার দিতেছে ভালো, সবকিছু ভালো করতেছে। তারপরে ম্যাচটা কোনো মতন বুয়া নিয়ে আসতে পারলাম। তো যাই হোক গাইস, আজকে।